আমরা কেউই শহীদ বুদ্ধিজীবী হত্যাকান্ডের সাথে জড়িত নই। যারা ৭১ নিয়ে আবার স্লোগান শুরু করেছে, জামাতের বিরুদ্ধাচরণ শুরু করেছে, মিথ্যাচার শুরু করেছে, জাতি তাদেরকে ধিক্কার জানায়। জাতি জানতে চায় আজকের এই বুদ্ধিজীবী আলোচনা সভা থেকে জহির রায়হানকে কারা হত্যা করেছিল। সমস্ত ডকুমেন্ট জহির রায়হানের কাছে ছিল। কারা ১৪ই ডিসেম্বর এই জাতিকে মেধাশূন্য করার জন্য সকল বুদ্ধিজীবী, শিক্ষক, ইঞ্জিনিয়ার, ডাক্তার তাদেরকে হত্যা করা হয়েছিল। এটা জহিরুল ইসলাম সাহেব জানতেন, জহির সাহেব জানতেন, যার জন্য নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। আমরা আজকে এই সরকারের নিকট দাবি জানাচ্ছি, জহির রায়হানের হত্যাকারীদেরকে খুঁজে বের করতে হবে এবং সম্মুখে আনতে হবে কারা এই ঘটনার নায়ক। ১৯৭১ সন নিয়ে আমাদের উপর যারা রীতিমতো আমাদের বিরুদ্ধে সবসময় বিষোদগার করতেন, ২৪-এর স্বাধীনতার ৫ই আগস্ট পরে প্রমাণিত হয়েছে তারা শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামকে, তাদের কর্মকাণ্ডকে নস্যাৎ করার জন্য, ধূলিসাৎ করার জন্যই তারা এই মিথ্যাচার করেছে। আরেকটি দল না বুঝেও, তাদের যদি বুঝ জ্ঞান থাকতো, বিদ্যা বুদ্ধি থাকতো, তাহলে যারা ৭১ গেম খেলে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, একই গেম নিয়ে আবার ময়দানে জামাতের বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে তারা নামতো না। এই জাতি তাদেরকে ধিক্কার জানায় যারা ৭১ নিয়ে আবার স্লোগান শুরু করেছে, জামাতের বিরুদ্ধাচরণ শুরু করেছে, মিথ্যাচার শুরু করেছে, জাতি তাদেরকে ধিক্কার জানায়। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এই জাতীয় গেম খেলে কোনো লাভ হবে না। আজকে সারা বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে একটি গণজোয়ার তৈরি হয়েছে। মানুষ আগামীর পার্লামেন্টকে বাংলাদেশ জামাত ইসলামীকে দেখতে চায়, এই স্লোগানে আজকে ভরপুর। সম্মানিত ভাইরা, আমি বিনীতভাবে আমাদের অনুরোধ করি, আমরা যারা আছি আমরা কেউই ৭১ সনের সেই হত্যাকাণ্ডের সাথে জড়িত নই। আমরা কেউই শহীদ বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সাথে জড়িত নই। নিঃসংকোচে নির্দ্বিধায় এই বক্তব্যটি আমরা জনসাধারণের মাঝে তুলে ধরতে হবে।